Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা মুড়ি খেতে বসেছি রোদে। তো বর যেহেতু খালি গায়ে আছে তার জন্য ওকে দেখালাম না। একটা প্রোগ্রাম চলছে, নাচের প্রোগ্রাম, আর আমার বউ দাদাও ছিল, তো আমার ছেলেটাকে নিয়ে এখানে বসিয়েছে। তো মুম্বাই থেকে একটা ছেলে এসছে, তো ও হচ্ছে ডান্সের টিচার, তো এখানে জাজ হিসেবে ছিল। আর অনেক বাচ্চারা এখানে পারফরমেন্স করছে, আর অনেকে ভালো ভালো, অনেকে কিন্তু ভালো ভালো ডান্স করছে। তো আমি একটু দাঁড়িয়ে দেখে নিলাম। আর ডান্স দেখতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
और एक बार से दिल नहीं भरता, मुझे देख मुझे दोबारा है क्या तुझसे बारा।
এভরিওয়ান, তো এখন বাজে দেখে নাও তোমরা কটা, আটটা বাজে, রাত আটটা। তো ফুচকা করবো ফুচকা করবো সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, দেরি হয়ে গেছে, তার জন্য এখনই করছি। ছেলেকে বললাম তুই ফুচকাই খাবি, রাতেরবেলা এত কিছু খেতে হবে না। তো এদিকে আমি সব রেডি করে রেখেছি, মটর সিদ্ধ করে রেখেছি, আর এদিকে হচ্ছে আলু, আর এদিকে ধনে পাতা, এদিকে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, আর এইগুলো হচ্ছে এরকম কিনে নিয়ে এসেছিলাম, এই যে ফুচকার ইয়ে পাঁপড়, আর এই হচ্ছে চাট মশলা, আর এই হচ্ছে ভাজা মশলা। তো ভাজা মশলাটা হচ্ছে এটা, এটা দিয়ে এখন পাঁপড়গুলো চলো ভেজে নিই। এখানে আমি সব রেডি করে রেখে দিয়েছি। তো অনেক দিন ধরেই ভাবছি ফুচকা করবো ফুচকা করবো, আর আমার ছেলেটাও খেতে ভালোবাসে, তো ঘরেই বানাবো। আর ফুচকার যে পাঁপড়গুলো হয় সেগুলো কিনে নিয়ে এসেছিলাম, আমার মাও কিছুটা দিয়েছিল, রাখা ছিল। তো এদিকে ভেজে দিচ্ছি, এক দুটো কিন্তু ভালো ফুলছে, আর এক দুটো দেখছি চিপসে যাচ্ছে, কেন জানি না। তো বেশ ভালোই হয়েছে। আর আমি কিন্তু বেশি ফুচকা খেতে পারি না, আমি অ্যাকচুয়ালি বানিয়েছি বর আর ছেলের জন্যই, কারণ ওরা ফুচকা খেতে খুবই ভালোবাসে, আমার অতটা পোষায় না। মানে আমি দশ টাকার কুড়ি টাকার, যদি বেশি ভালো হয় কুড়ি টাকার খেয়ে নেবো। তো এদিকে আমার ফুচকা ভাজা রেডি। তো এদিকে আমি মশলাটা মেখে নিচ্ছি, আলু পেঁয়াজ, একটু ধনে পাতাটা বেশি পড়ে গেছে, এমনি ভালোই হয়েছিলো খেতে। একটু চাট মশলা আর এদিকে ভাজা মশলা। ছেলে তো আগের থেকেই তুলে তুলে খেতে শুরু করে দিয়েছে, বলছি দাঁড়া আগে মাখি তারপরে তুই খাবি। তো আগের থেকে আর একটু কাশি হয়েছিলো, যা খেয়েছিলো সব কিন্তু বের করে দিয়েছে, ওর খাওয়াটাই বৃথা। তো এদিকে আমি চাট মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এদিকে বসে গেছি ফুচকা খেতে, আর বরকে বললাম আরও কটা তুমি ভেজে নিয়ে আসো। তো এদিকে বসে গেছি, আর ছেলেরটা ঝাল কম দিয়েছি, আর এদিকে হচ্ছে টক জলও রেডি। তো টক জলটা বেশি টক হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছিল। ফুচকা রেডি, এবার খেতেও বসে গেছি, আর তর সইছে না কতক্ষণে খাবো কতক্ষণে খাবো। তো আমি এদিকে ছেলেকে বানিয়ে দিচ্ছিলাম, তো বলছে না তুমি ছেড়ে দাও, আমি বানিয়ে বানাবো, আমিই খাবো। বলছি ঠিক আছে, তুই তাহলে আমাকে পঞ্চাশ টাকা দিবি, তাহলে আমি ফুচকা তোকে যে বানিয়ে দিলাম। বলছে ঠিক আছে আমি দেবো। আর এদিকে ওর বাবাকে বলেছি তুমি আমাকে একশো টাকা দেবে, ফুচকা খাওয়ালাম বানিয়ে ঘরে। তো বেশ ভালো হয়েছিলো, মানে যাদের জ্বর আছে, মুখ মুখ মানে খেতে পারছো না, এটা খেয়ে মানে এরকম করে তেঁতুল জল করে ফুচকা বানিয়ে খেয়ে দেখবে ঘরে। তো আমি মনে হয় ঘরে দোকানে কুড়ি টাকা দিয়ে ফুচকা খাওয়ার থেকে ঘরে কিছু সরঞ্জাম দিয়ে ফুচকা বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। আর পাঁপড় তো এখন রেডিমেডই পাওয়া যায়, অত খাটনিও করতে হয় না। তো এইদিকে বেশ ভালো হয়েছে, আমি খেয়েছি, বেশ কিছুটাই খেয়েছি। তোর বাবাও আরও কিছুটা ভেজে নিয়ে এসছে, খাচ্ছে। আমার ছেলে বলছে যে আমাকে আর একটু দাও, আমি বলছি তুই খাচ্ছিস ভালো করেই খা, তাহলে ঝাল ঝালটা নিস না, ওকে আলাদা আমি আলু ইয়ে করে দিয়েছিলাম। তো ফুচকাটা খেয়ে নিয়ে আর ভালো লেগেছে, ঘরের তৈরি ফুচকা তো সেই টেস্ট। তো আমি বরকে বললাম তুমি সব ফিনিশ করতে পারবে? বলছে হ্যাঁ, কেন ফিনিশ করতে পারবো না, সবই ফিনিশ করে দেবো। বলছি যাক ভালো, ওয়েস্ট তো হয়নি, সব পেটেই গেছে। আমি আর পারলাম না ফুচকা খেতে, আর এমনিতেও আমি দশ টাকার বেশি ফুচকা খাই না। এদিকে বাবাটাকে বললাম তোমরা এটা ফিনিশ করতে পারবে? বলছে হ্যাঁ আরামসে। আমি বললাম যাক, বানিয়ে তো আমার আর ওয়েস্ট হয়নি। আর আমার ছেলের একদিকে ওই দেখো, ওকে দিয়েছি আলু, শেষ করে দিয়েছে আলু। হচ্ছে ফুচকা লাভার, ওখানে দশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা যা দাও ও খেয়ে নেবে।
হুম, বাপ বেটা দুটোই।
বাপ বেটা দুটোই। আর এই যে বাপ খাচ্ছে, টক জলটা বেশি একটু টক হয়ে গেছে। তো এই যে এটা কিন্তু এক ফ্রাই প্যান ছিল। আর ওই যে
হুম, সর সর।
এখন এখান থেকে ঝাল আলু নিয়ে ফুচকা খাচ্ছে। এই যে
ঝাল বলতে ঝাল বাঙালি।
আমি বেশি খেতে পারি না, যদি ভালো হয় তখন কুড়ি টাকার ঠিক আছে, তার বেশি খেতে পারবো না। আর এদিকে বাপ বেটা ফুচকা খাচ্ছে, দেখো দেখ।
এবার খাই রে রে। হুম হুম।
তুই দিবি একশো টাকার ফুচকা, তোর খাওয়া হয়েছে, তোর একশো টাকার খাওয়া হয়েছে, আর তোমার পঞ্চাশ টাকার, পঞ্চাশ আর একশো দেড়শো টাকা আমাকে যেন দিস, বুঝলি কি বললাম?
আর তুমি যে পঞ্চাশ খেয়েছো সেটা টাকা দাও।
জিভ বের করে, জিভ, আমি পঞ্চাশ টাকার খাইনি, আমি দশ টাকার খেয়েছি,
দশ টাকার খেয়েছো?
দশ টাকার খেয়েছি। টক জল এইটুকু, আলু সিদ্ধ এইটুকু পড়ে আছে এই যে। আর আমার ছেলেরও ওই যে বাটিতে পড়ে আছে, ওই ওইগুলো সব নাকি ওর নাকি?
হুম।
এটা আমার ভিডিওটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের পরের দিন মা ছিল, তো সমস্ত কাজবাজ হয়ে গেছে আর মাই রান্না করছে। তো আমাকে বলছে একটু ডাল নিয়ে, আর ডাল করবো, আর এদিকে সর্ষে দিয়ে মাছ করবো। আর সর্ষেও ছিল না, সর্ষেও আনতে গেছিলাম, সাদা সর্ষে। তো মা যেহেতু রান্না করছে, আমি রিল্যাক্সে দোকানে গেছিলাম। তো মা আর রান্নার যে একটা চাপ নেই সেটা হচ্ছে আমার কাছে বিশাল, তাই দোকান থেকে নিয়ে চলে এসেছি। আর মা রয়েছে, তো মা আর আমি বাইরে একটু বসেছি। তো মাকে বললাম, মা একটু চুল বেঁধে দাও তো, মানে একটা আবদার। আগে তো দিদিমাই চুল বেঁধে দিত, মানে চুল বাঁধতে বললে দিদিমাই বেঁধে দিত, মায়ের কাছে আর কখনো চুল বাঁধিনি। তো এখন বড় হয়েছি, মনে হয় মা একটু চুল বেঁধে দিক, আঁচড়িয়ে দিক, তো এগুলো খুব মিস করি। তো অনেকদিন পর মাকে বললাম, মা একটু চুলটা বেঁধে দাও তো। তো ভালোই লাগছে বেশ মায়ের কাছে চুল বাঁধছি। আর মা তো সারাদিন ব্যস্ত, সারাদিন কাজ করে, তো এদিকে চুল বেঁধে দিয়েছে। আমি বলছি দেখো কত সুন্দর চুল বেঁধে দিয়েছো, এদিকেও আমার লক্স বেরিয়ে এসছে, এদিকেও আমার লক্স বেরিয়ে এসছে। আর ঠান্ডাও ছিল, তো মা সন্ধ্যাবেলা চলে গেছে সমস্ত। আর আমার বাড়ি এলেও সারাদিন খাটে, আর ঘরে তো সারাদিনই খাটে। আমি বলি করতে হয় না, তাও কর তাও করবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে বসে আছি, তো বিয়ে আছে, তেইশে জানুয়ারি ছিল তো বিয়ে, সব এখান থেকে জল সইতে যাচ্ছে। তো একটু দিয়ে ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে আমাদের যদি একটু বিয়েবাড়ি থাকতো ভালো হতো, তাই না? তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে।